ঝাঁঝরি হাতার সাহায্যে দেখুন কত সুন্দর একটা জলখাবার বানানো হয়ে গেছে। সব সময় আমরা কোড়ার মধ্যে, তাওয়ার মধ্যে সব কিছু বানিয়ে থাকি। আজ আমি এই ঝাঁঝরি হাতা মানে ছান্তার সাহায্যে রেসিপিটি বানিয়েছি। সময় নষ্ট না করে ঝটপট রেসিপিটি দেখে ফেলবেন কিভাবে আমি এই ছান্তার সাহায্যে রেসিপিটা বানিয়েছি আর কতটা খালি সুন্দর হয়েছে একবার খালি দেখুন। একদম ভেতরটা পকেটের মতো ফাঁকা হয়ে গেছে, দেখে বুঝতেই পাচ্ছেন। প্রচণ্ড গরম, ধোঁয়া উঠছে। খালি দেখুন বন্ধুরা কতটা সুন্দর, খালি দেখুন একদম ফাঁকা ভেতর পকেটের মতো। খেতে কিন্তু অসাধারণ টেস্ট। ঝটপট তাহলে বানিয়ে ফেলবেন রেসিপিটা দেখে, পুরো ভিডিওটা দেখবেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি দেখুন মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে কিন্তু একেবারে এই ঝাঁঝরি হাতা বা ছান্তাতে নিয়ে নিয়েছি, যে যেমন নামে চেনে, আমি ছান্তা বলে থাকি। আজ আমি রেসিপিটা এই ছান্তার সাহায্যে বানাবো, একদম নতুন রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগে। এই শীতকালে মটরশুঁটি প্রচুর পাওয়া যায়, দেরি না করে ঝটপট বানিয়ে ফেলবেন এভাবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাওয়া যাক। রেসিপি বানানোর জন্য আমার লাগবে এখানে আটা। এখানে আমি আটা নিয়ে নিয়েছি, আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি এখানে আটা নিয়েছি দুশো গ্রামের মতো, মানে চারটে লেচি হবে বড় বড়, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আটাটা আমি ভালো করে চালিয়ে নিয়েছি, ঢেলে নিচ্ছি। এবার রেসিপিটা বানানো এতটা সহজ, না দেখলে বিশ্বাস করবেন না। আটার মধ্যে দেব স্বাদ মতো লবণ, আর দেবো দু চামচের মতো সাদা তেল। সাদা তেলটা বেশি দেবো না, তাহলে খাস্তা হয়ে যাবে। একদম সামান্য দিয়ে দিলাম, আমি ছোট্ট চামচে দু চামচ দিয়েছি। সব কিছু মাখিয়ে নেব। অল্প জল দিয়ে ডোটা মাখিয়ে নেব। এটা ঠিক কচুরিও বলা যায় না, খেতে কিন্তু অসাধারণ লাগে। একেবারে নতুন রেসিপি, একবার হলেও বানিয়ে টেস্ট করে দেখবেন। রুটি যেমন বানাই তেমন একটা ডো বানালেই হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন ডোটা খুব শক্তও না আর খুব নরমও না। খুব শক্ত কিন্তু বানানো যাবে না ডোটা, তাহলে কিন্তু আমি যখন পুর দেবো তখন ভাঁজ করে বেলতে অসুবিধা হবে, ফেটে যাবে। রেস্টে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা কিন্তু অন করে নিয়েছি, গ্যাসটা কিন্তু জ্বলছে। আমি এই ছান্তার মধ্যে মটরশুঁটিগুলো একটু পুড়িয়ে নেব। আমি মোটামুটি পুড়িয়ে নিয়েছি, এবার হালকা করে সেদ্ধ করে নেব।
সামান্য জল দিয়ে দিলাম, অল্প লবণ। মটরশুঁটিটা ওখানে সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি মটরশুঁটির পুরের জন্যে একটু মশলা রেডি করে নেব। হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, এক টুকরো আদা। এই আদাটা আমি গ্রেট করে নেব আর এইগুলো একটু ভেজে নেব শুকনো খোলায়। মটরশুঁটিটা তিন মিনিটের মতো ফুটিয়েছি, মোটামুটি সেদ্ধ এতক্ষণ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। এবার জল থেকে মটরশুঁটিগুলো আমি আলাদা করে নেব। এবার শুঁটিগুলো ঢেলে নিচ্ছি একটা কাঁচির মধ্যে, একটু পিষে নেব। আমি তার জন্য গ্লাস নিয়েছি, এই গ্লাসের পেছন দিয়ে মটরশুঁটিগুলো একটু পিষে নেব। আপনারাও এভাবে একবার পুড়িয়ে বানাবেন, খালি টেস্ট দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়। খুব ভালো করে পিষে নিয়েছি, একদম মিহি করে পেস্ট করব না, তার কারণ মিহি করলে খেতে ভালো লাগবে না। এই রেসিপিটা একটু গোটা গোটা থাকবে, এমনটাই খেতে ভালো লাগবে। দেখুন আমি কিভাবে মটরশুঁটিটা পেস্ট করে নিয়েছি, কতটা গোটা গোটা আছে বুঝতেই পারছেন দেখে। কড়া তো গরম হয়ে গেছে, গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। এবার শুকনো মশলাটা ভেজে নেব। জিরে লঙ্কার সঙ্গে একটা ছোটো এলাচ আর দু তিন টুকরো দারুচিনি দিয়ে দিচ্ছি, টেস্ট ভালো আসবে সেই জন্য। একটু ভেজে নেবো ভালো করে। খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে, দেখুন কালার একদম চেঞ্জ আর খুব সুন্দর একটা গন্ধ আসছে। এবার আমি এটা ঢেলে নেব। এটা হালকা ঠান্ডা করে নেব। ততক্ষণে কড়ার মধ্যে দেব একটুখানি, মানে এক চামচ সাদা তেল, এক চিমটি হিং, ভালো না লাগলে দেবেন না, গ্রেট করে রাখা আদা, হালকা করে ভেজে নেব কয়েক সেকেন্ডের জন্য। মটরশুঁটি দিয়ে দেবো, পিষে রাখা শুঁটি। আপনারা হয়তো ভাবছেন আমি কচুরি বানাচ্ছি, মোটেও না, এটা কচুরি না, এটা সকালের জলখাবারে দারুণ খেতে লাগে, একবার হলেও বানাবেন। আমি তো কোনো নাম পাইনি, আপনারা যদি জানেন এর নাম একটা আমাকে জানাবেন।
এটা তো রেডি, বানাতে একদম সময় লাগে না। দেখুন বন্ধুরা, আমি তো কোনো রকম জল ব্যবহার করেছিলাম না, সেই জন্য পুরটা তো শক্তই ছিল। খালি আমি আদাটা দিয়ে একটুখানি খালি নেড়ে চেড়ে নিয়েছি, ব্যাস। এবার ঢেলে নেবো। আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি, দেখুন, আর মিহি করিনি, একটু দানা ভাব আছে, দিয়ে দেবো। ভালো করে মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিয়েছি। ঢাকনাটা খুলে নেবো। বেশ কিছুক্ষণ রেস্টে ছিল, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। একবার মেখে নেবো, রেস্টে ছিল যেহেতু। এবার লেচি কেটে নেবো। এই ডো থেকে চারটি লেচি কেটে নেবো, ভালো করে গোল করে নেব। এবার পুর ভরে নেব। একটু মোটা করে খিলি করতে হবে, আর একটু বেশি বেশি পুর দেবো। দেখুন একটা বাটির মতো করে নিয়েছি। এবার পুর নিয়েছি, পুরটা একটু গোল করে নেব, বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছি। মুখটা ভালো করে বন্ধ করে দিয়েছি। আরও একটা রেডি করে নেব। চারটে লেচি রেডি হয়ে গেছে। এবার বেলে নেব। একদম সামান্য তেল দিয়ে বেলবো, লেচিতে তেল দেবো না, এমনি একটুখানি শুধু বেলার মতো দিয়ে দিয়েছি, মাখিয়ে নিয়েছি। একটু সাবধানে বেলে নেব, চারিপাশ থেকে বেরিয়ে না যায়, কারণ অনেক ভর্তি ভর্তি পুর দেওয়া আছে। একটা বেলা হয়ে গেছে, কত মোটা করে বেলেছি, একটু মোটা মোটাই বেলতে হবে, কোথাও থেকে কিন্তু পুর বেরিয়ে যায়নি। একইভাবে সব বেলে নিচ্ছি। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। আমি একটু তেল ব্রাশ করে নেব, সামান্য তেল নিয়েছি। আঁচটা কমিয়ে ভাজতে হবে, কোনো রকম বাড়ানো যাবে না। আঁচটা কমিয়ে ভাজতে হবে, কারণ আমি তেলে ছেঁকে ভাজছি না। একবার উল্টে দেবো।
এবার উল্টো পিঠটাতেও একটু তেল ব্রাশ করে দিচ্ছি, সামান্য, একদম সামান্য, কোনো রকম আর তেল কোনো রকম ব্রাশ করব না। এবার আমি উল্টে পাল্টে ভাজবো। কত সুন্দর ফুলেছে দেখুন, একদম দুভাগে ভাগ হয়ে গেছে, ঠিক যেমন লুচি পরোটা হয়, খুব সুন্দর ফুলেছে কিন্তু। ফুলাটা বুঝতে পারছেন বন্ধুরা, দেখুন একদম ফুলে বালিশ হয়ে গেছে। একটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে সব ভেজে নিচ্ছি। কত সুন্দর শুধু ফুলছে দেখুন, একদম বলের মতো ফুলেছে দেখুন। খুব সুন্দর গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। ঠিক এইরকম কালার করেই কিন্তু ভাজতে হবে। এইভাবে বানালে ঠিক এইভাবেই আপনাদেরও প্রত্যেকটা ফুলবে একদম বলের মতো। এটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখতে দেখতে সবই ভাজা হয়ে গেল। কতটা খালি সুন্দর হয়েছে দেখুন, একদম দেখলে জিভে জল চলে আসার মতো। খুব সুন্দর খেতেও হয়। এভাবে ঝটপট বানিয়ে ফেলবেন, একদম সময় কম লাগে। বাড়িতে কেউ যদি অতিথি চলে আসে হঠাৎ করে, কোনো রকম ঝামেলা ছাড়াই এটা বানিয়ে ফেলবেন, সময় একদম কম। মটরশুঁটির এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করবেন, অনেক অনেক শেয়ার করে দেবেন, যাতে আরও সবার কাছে রেসিপিটি পৌঁছে যায়। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।